শিমলপুর গ্রামে তিন বন্ধু ছিল তারা হলো ছাগল হরিণ ও খরগোশ তারা মজা করতে খুব ভালোবাসত একে অপরের সঙ্গে খুব ঠাট্টা মজা করতো একদিন খরগোশটি একটি জঙ্গলে একটি বাড়ির পাশে বসেছিল সে সময় ছাগল এসে খরগোশকে বলে কি বন্ধু কেমন আছো আর এখানে কি করছো খরগোশটি বললো হ্যাঁ বন্ধু ভালো আছি তুমি কেমন আছো তখন ছাগলটি বললো মে আমিও ভালো আছি বন্ধু কিন্তু এখানে কি করছো খরগোশটি বললো আমি এখানে এই সেছলাম বন্ধ তখনই হোরিন চলে আসে এবং তাদেরকে বলে এ তোলাই kana কি করছিস দুজন মিলে গল্প করছিস নাকি হোরিন বলে চলো বন্ধু আমরা তো অনেকদিন কিছু খেলে না চলো আজকে আমরা লুকোচুরি খেলি তখন ছাওালটি বলল হ্যাঁ বন্ধু চলো তাহলে আমরা খেলি এরপর তারা লুকোতে আরম্ভ করলো এদিকে ছাগল ও হরিণ তাদের লুকাবার জন্য চলে যায় হাঁটতে হাঁটতে আর এইদিকে খরগোশ তাদেরকে খুঁজতে থাকে কোথায় আছে কোথায় আছে বলে আর হরিণটি খরগোশের পিছু নিয়ে নেয় এবং সে লুকানোর জায়গা খুঁজতে থাকে আর ঠিক হরিণের সামনে পরে একটি গুহা এবং সে ওদিকে চলে যায় লুকানোর জন্য হরিণটি সামনে একটি বড় গুহা দেখে লুকিয়ে যায় আর এইখানে ছাগলটি একটি জঙ্গলের ভিতর দিয়ে আসে আর এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকে আর তখনই একটি হিংস্র বাঘ এসে ছাগলটিকে ফলো করে খাওয়ার জন্য আর একটু পরে ছাগলটিকে ধরে নেয় আর মুখ করে নিয়ে চলে যায় তার থেকে বাঘটি ছাগলটিকে একটি জঙ্গলে নিয়ে চলে আসে খাবার জন্য বাঘটি ছাগলটির গলা ফুটিয়ে দেয় এবং গলা থেকে রক্তবার হয়ে যায় আর ঠিক তখনই খরগোশটি এসে দেখে তার বন্ধুকে আক্রমণ করেছে বাঘ এবং খরগোশটি তার পায়ে কামড়ে দিয়ে পালিয়ে যায় আর বাঘটি ছাগলটিকে রেখে খরগোশটি ধরার জন্য চলে যায় আর ছাগলটি উঠিয়ে পালিয়ে যায় এবং বাঘের আক্রমণ থেকে বেঁচে যায় আর বাঘটি ফিরে এসে দেখে ছাগলটি সেখানে নেই আর সে মন খারাপ করে ওখান থেকে চলে যায় বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন আর এর চাইতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন